রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো লাগছে না? তাহলে এই রেসিপিটা ট্রাই করুন। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়েই একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি সবার প্রথমেই একটি পাত্রে দেখুন ময়দা এক বাটি আর হাফ বাটি আটা নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পরিমাণ মতো নুন আর 4 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আপনারা চাইলে শুধুমাত্র ময়দা দিয়েও বানাতে পারেন কিংবা শুধুমাত্র আটা দিয়েও বানাতে পারেন। এবার এই উপকরণগুলো দেওয়ার পর হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর হাতে করে আমি ময়ামটা ভালোভাবে মেখে নিচ্ছি। অবশ্যই হাতটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর মেখে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাতার সাহায্যেও করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় হাত দিয়েই বেশি ভালো হয়। তো এইভাবে আমি ময়ামটাকে মেখে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ময়ামটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আমি যেহেতু এখানে সামান্য পরিমাণে তেল দিয়েছি তাই খুব বেশি মুঠো হচ্ছে না। তবে আপনারা চাইলে কিন্তু এইখানে আমি সাদা তেল দিয়ে যে ময়ামটা মেখে নিয়েছি, তবে আপনারা এখানে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। ঘিয়ের ময়ামটা ব্যবহার করলে দেখবেন কচুরিগুলো একটু খাস্তা হয়। আমি আজকে কচুরি বানাচ্ছি, আলুর কচুরি। তো এবার একটু একটু করে ঠান্ডা জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম গরম জল ব্যবহার করছি না, রুম টেম্পারেচারে রাখা জল দিয়েই আমি ডোটা মেখে নিচ্ছি। একসঙ্গে সব জল দেওয়া যাবে না, একটু একটু করে জল দিয়েই মেখে নিতে হবে। একটা ডো আমি বানিয়ে নিয়েছি, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না, ঠিক এইভাবেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। এবার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি ডোয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল মেখে নিচ্ছি।
এবার এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ততক্ষণে আমি পুরটা রেডি করে নেব। একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আমি আজকে সাদা তেল দিয়ে রান্নাটা করছি। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে, আর 1 স্পুন পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে। এবার ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর আদাটাকে একটু ভেজে নিতে হবে। আদাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর কিন্তু কোনো রকমই মশলা আমি এখানে অ্যাড করব না। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি না। তবে আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, কিংবা এখানে লঙ্কা গুঁড়োও আপনারা অ্যাড করতে পারেন কাঁচা লঙ্কার পরিবর্তে। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি আলু অ্যাড করব। এখানে আমি দেখুন কয়েকটা আলু এইরকম চৌকো চৌকো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত নুন অ্যাড করিনি। আলুগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল নয়, শুধুমাত্র আমি কালারের জন্য ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে 2 মিনিট মতো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন যে জলটা ফুটে এসেছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো এবার সেদ্ধ করে নেব। সেই জন্য গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট মতো।
5 থেকে 7 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। তো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি। তো আরও একটু আমি সেদ্ধ করে নেব। তো এই সময় এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। এবার আলুগুলো যাতে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আবারও আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার দেখুন আলুগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, একদম গলে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। সেই জন্য দেখুন একটা ম্যাশার নিয়েছি, ম্যাশারের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর দেখুন আমাদের পুর একদম রেডি। এবার এটিকে আমি একটি পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এইদিকে ডোটা আমি ঢাকাটা সরিয়ে দেখব, মানে ডোটা কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো হাতে করে আমি আরও একটু মেখে নিচ্ছি। এবার দেখুন এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি এই রকম সাইজে লেচি কেটে নিচ্ছি, খুব বেশি ছোট সাইজেও না, আবার খুব বেশি বড় সাইজেও না। যেহেতু কচুরি বানাচ্ছি তাই এই সাইজটাই আমার মনে হয় পারফেক্ট সাইজ। তবে আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজেও লেচি কেটে নিতে পারেন। এই একইভাবে আমি সব লেচিগুলোই কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে রাউন্ড শেপ দিয়ে দেব, মানে পাকিয়ে নেব। দুই হাতের সাহায্যে দেখুন এইভাবে একটু প্রেস করে দিলেই সুন্দরভাবে পাকানো হয়ে যাবে। তো এই একইভাবে আমি সব লেচিগুলোই পাকিয়ে নেব।
সব লেচিগুলো আমি পাকিয়ে নিয়েছি। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরগুলো আমি এর মধ্যে ভরে নেব। কিভাবে ভরে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমে একটা খিলি বানিয়ে নিয়েছি, তারপর কিছুটা পরিমাণে পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখুন খুব সাবধানে এটাকে মুড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে পুরটা যেমন বেরিয়ে না যায়। মুখটা খুব ভালোভাবে সিল করে দিতে হবে। দেখুন একটা রেডি হয়ে গেল। এই একইভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নেব। আমি আরও কয়েকটা আপনাদের রেডি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। সবগুলো রেডি করে নেওয়ার পর এবার বেলে নিতে হবে। দেখুন আমি বেলুন পিঁড়িতে সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল দিয়ে বেলে নেব, তাই বেলুন পিঁড়িতে সামান্য একটু তেল মাখিয়ে দিলে দেখবেন বেলার সময় লেগে যাবে না। এবার হালকা হাতে একটু হাত দিয়ে প্রেস করে দিচ্ছি, তারপর হালকা হাতে এটাকে বেলে নিতে হবে খুব সাবধানে। দেখুন একটা বেলা হয়ে গেছে। এই একইভাবে কিন্তু আমি সবগুলোই বেলে নেব।
দেখুন আরও একটা রেডি হয়ে গেল। এবার এই কচুরিগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আমি আজকে ডুবো তেলে কচুরিগুলো ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এয়ার ফ্রাইও করতে পারেন, কিংবা আপনারা এটাকে পরোটার মতো করেও ভেজে নিতে পারেন। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কচুরিগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেই কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আমি এই কচুরিগুলো যেহেতু একটু মোটাভাবে বেলে নিয়েছি তাই ভাজতে একটু সময় লাগবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে দেখুন একটা ভেজে নিয়েছি, একটা ভাজা হয়ে গেল। তো আমি একইভাবে সবগুলোই ভেজে নেব। দেখুন সব কচুরিগুলো আমি ভেজে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম সফট হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আপনারা এইভাবে যদি না একবারও ট্রাই করে থাকেন তাহলে একবার ট্রাই করার অনুরোধ রইল। আশা করি আজকের এই সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলেই অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে।
আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।